আল্লাহর নবী পঁচাশিটা কিয়ামতের আলামতের কথা বলেছেন। কোন কোন হাদিসের ভাষ্য মোতাবেক পঁচাত্তরটা আলামত সুগরার কথা হাদিসের ভাষ্য অনুযায়ী এসেছে। তবে বিভিন্ন হাদিসের রাবাত অনুযায়ী, বর্ণনা অনুযায়ী প্রায় পঁচাশিটার মতো আলামত সুগরা আছে। তার একটা আলামত হচ্ছে কিয়ামতের পূর্ব সময়ে সময় কিভাবে চলে যাবে মানুষ বুঝতে পারবে না, সময়টা কিভাবে পার হবে মানুষ বুঝতে পারবে না যে তার জীবনের সময়টা কিভাবে চলে যাচ্ছে। তো জীবনের সময়টা কিভাবে চলে যাবে অনেকে বুঝতে পারবে না। আপনি দেখেন, গত মাহে রমজান আমরা কাটাইছি, এই মাহে রমজান এসে গেছে। এই মাহে রমজানের ভিতরেই অনেক মানুষ কবরে চলে গেছে। আবার এই মাহে রমজানের সূর্য চাঁদ ওঠার আগেই অনেক মানুষ মারা যাবে। আমরা বেঁচে থাকবো কিনা তাও জানি না, সেটা আল্লাহর ইচ্ছার উপরে। তো এই যে দিন চলে গেল, মাস চলে গেল, বছর চলে গেল, আবার মাহে রমজান ঘুরে আমাদের মাঝে চলে আসলো। তো সময় যে চলে যায় এটা কারোর জন্য আর অপেক্ষা করে না, বসে থাকে না। এই জন্য আল্লাহর নবী বলেন, উম্মত, তোমরা হায়াত থাকতে মৃত্যু আসার আগে হায়াতের মর্যাদা দাও। আবার শোনো, অসুস্থ হওয়ার আগে তুমি সুস্থতাকে মর্যাদা দাও। আবার শোনেন, অসুস্থ হওয়ার আগে তুমি সুস্থতাকে মর্যাদা দাও, মূল্যায়ন করো। মৃত্যু আসার আগে তোমার হায়াতের জীবনটাকে তুমি মূল্যায়ন করো। মৃত্যু আসার আগে তোমার হায়াতের জীবনটাকে তুমি মূল্যায়ন করো। বৃদ্ধতা আসার আগে তুমি যৌবন কালটাকে তুমি মূল্যায়ন করো। আবার শোনেন, একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন, ভালো করে শুনে রাখবেন। প্রথম নাম্বার, মৃত্যু আসার আগে তোমার হায়াতের জীবনটাকে তুমি মূল্যায়ন করো। বৃদ্ধতা আসার আগে তুমি যৌবন কালটাকে মূল্যায়ন করো। বৃদ্ধতা আসার আগে তুমি যৌবনটাকে মূল্যায়ন করো। অসুস্থ হওয়ার আগে তুমি সুস্থতাকে মূল্যায়ন করো। অসুস্থ হওয়ার আগে তুমি সুস্থতাকে মূল্যায়ন করো। এই তিনটা কথা আপনাদেরকে খুব কেয়ারফুল থাকতে হবে, বিষয়গুলি খুব বিবেচনা রাখতে হবে। তো যেহেতু সময় কারোর জন্য অপেক্ষা করে না, এটা চিরসত্য। এই সময়টাকে আমরা সৃষ্টি করি নাই, আল্লাহ নিজে সৃষ্টি করেছে। এই জন্য আল্লাহ সময় থেকে মুক্ত, কাল থেকে মুক্ত, অতীত, বর্তমান, ভবিষ্যৎ এগুলি থেকে আল্লাহ মুক্ত। আল্লাহ আলো আধার থেকে মুক্ত, যেহেতু আল্লাহ আলো আধারকে সৃষ্টি করেছে। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন জীবন থেকে মুক্ত, যেহেতু তিনি জীবন সৃষ্টি করেছেন। আল্লাহ মৃত্যু থেকে মুক্ত, যেহেতু তিনি মৃত্যুকে সৃষ্টি করেছেন। তো মৃত্যু আল্লাহর সৃষ্টি, জীবন আল্লাহর সৃষ্টি, সময় আল্লাহর সৃষ্টি, আলো আধার আল্লাহর সৃষ্টি। আমাদের জীবনের বার্ধক্য আল্লাহর সৃষ্টি, এই জন্য আল্লাহ বার্ধক্য থেকে মুক্ত। দুর্বলতা আল্লাহর সৃষ্টি, এই জন্য দুর্বলতা থেকে আল্লাহ মুক্ত। শক্তিও আল্লাহর সৃষ্টি, এই জন্য আমার রব হচ্ছেন শক্তির উৎস, সমস্ত শক্তির মালিক তিনি, স্রষ্টা তিনি। প্রিয় উপস্থিতি, এগুলি আমাদেরকে বিবেচ্য বিষয়, খুব কেয়ারফুল জীবনের ক্ষেত্রে অনেকভাবে বিচার বিশ্লেষণ করতে হবে। এই বাজারে অনেক ব্যবসায়িক ভাইরা আমার কথা শুনতেছেন, তারা রুটি রুজির জন্য ব্যবসা করেন, জীবন পরিচালনা করার জন্য। কেউ চিন্তা করে আমি ব্যবসার ক্ষেত্রে সফলতা অর্জন করব, কেউ চিন্তা করে আমি লেখাপড়ায় সফলতা অর্জন করব, কেউ চিন্তা করে আমি রাজনৈতিকভাবে সফলতা অর্জন করব, কেউ চিন্তা করে আমি ব্যক্তিগতভাবে আমার জীবনে, বৈবাহিক জীবনে আমি সফলতা অর্জন করব, কেউ চিন্তা করে আমি বিদেশ যাত্রায় সফলতা অর্জন করব। সবাই তার জীবনের সফলতার জন্য সবাই চেষ্টা করে। যে চোর চুরি করে সেও চিন্তা করে আমি চুরি করতে সফলতা অর্জন করব, যাতে আমি ধরা না পড়ি। যে ডাকাতি করে সেও চিন্তা করে আমি ডাকাতি করব কিন্তু ধরা পড়বো না, এক্ষেত্রে আমার সফলতার দরকার। তো সবাই সর্বক্ষেত্রে সফলতা চায়। মূলত আমাদের মূল সফলতাটা কি? আমাদের মূল সফলতা হচ্ছে আল্লাহ এবং তার রসুলকে সন্তুষ্ট করা। কথা ঠিক আছে না ভাই? আমরা কিন্তু সবাই আল্লাহর কাছে ফিরে চলে যাব, এটা একবারে সার্টেনলি, নিশ্চয়, অবশ্যই, কোনো সন্দেহ নেই, ইউনিভার্সাল ট্রুথ। আমরা সবাই আল্লাহর কাছে ফিরে চলে যাব। আমরা যে আল্লাহর কাছে চলে যাব তো কি নিয়ে যাব? এক নম্বর ইমান, দুই নম্বর আমল। ইমান এবং আমল কবরে নিয়ে যাওয়াটাই হচ্ছে মানব জীবনের সবচেয়ে বড় সফলতা, এর উপরে আর কোনো সফলতা নেই। তো এই ইমানের জন্য যুগে যুগে নবীরা সারা পৃথিবীতে দাওয়াতি মিশন চালিয়েছে। এক লক্ষ চব্বিশ হাজার নবী তাদের জীবনের অনেক সময় ব্যয় করেছেন শুধু মানুষের কাছে দাওয়াত পৌঁছাইতে। কেন? সত্যের দাওয়াত, হকের দাওয়াত, ন্যায়ের দাওয়াত, শান্তির দাওয়াত, পরপরে মুক্তির দাওয়াত, দুনিয়ার মুক্তির দাওয়াতের জন্য সমস্ত নবীরা সারা জীবন পরিশ্রম করেছে। নবীদের সাথে সাথে নবীদের সঙ্গী যারা ছিলেন, সাহাবী সাথী যারা ছিলেন, তারা চেষ্টা করেছেন। আমাদের রসুলের সাহাবী সোয়া লক্ষ সাহাবী ক্রাম তাদের জীবনের ত্যাগ দিয়ে, জীবন দিয়ে, কোরবানি করে, রক্ত বিলিয়ে শত শত হাজার হাজার মাইল পথ অতিক্রম করে এদেশে দাওয়াত পৌঁছেছে। তিনশো ষাট জন আল্লাহর ওলি এদেশে এসে রন্দে রন্দে ঘুরে হাজার হাজার পথ মাইল পথ অতিক্রম করে, বৃষ্টি ঝড় তুফানকে উপেক্ষা করে, গাছের শির বাকল পাতা খেয়ে জীবন ধারণ করে, গাছের নিচে থেকে পাহাড়ের গুহার মধ্যে ঘুমিয়ে সেই কঠিন দুর্বৃত্ত পথ অতিক্রম করে তার এদেশে এসে মানুষের মাঝে কালেমার দাওয়াত পৌঁছিয়ে দিয়েছে। কেন? যাতে মানুষ আখেরাতে মুক্তি পায়, দুনিয়াতে মুক্তি পায়। তাদের প্রচেষ্টার উদ্দেশ্য চলে একটাই, যাতে মানুষ দুনিয়া এবং আখেরাতে নাজাত পায়, সেই জন্য তারা দাওয়াত পৌঁছেছে। তারই ধারাবাহিকতা এই।